আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের ইসলামিক মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকেও আমরা শুরু করছি একটি আলোচনার অনুষ্ঠান। আজকের এই দ্বিতীয় পর্বে থাকছে বিষয়টি হচ্ছে ইমাম মাহদিকে কেন্দ্র করে। ইমাম মাহদিকে কেন্দ্র করে আমাদের দেশে অনেক সম্প্রদায় নিজেকে ইমাম মাহদি দাবিও করে ফেলেছেন এই পর্যন্ত, এবং অনেকেই তারা তাদের দলের মধ্যে থেকে ইমাম মাহদি পেয়েছেন, আবার অনেকেই অনেকের দলের মধ্যে থেকে ইমাম মাহদি পেয়েছেন, কিন্তু ইমাম মাহদি এখনও লুকিয়ে আছেন পাহাড়ের গুহার ভিতরে। আর তাদের জন্য তারা দোয়া করতে যাচ্ছে। আর তানি তিনি কেন আসছেন না? কারণ তারা অপরাধী জাতি, তারা ওয়াদা ভঙ্গকারী জাতি, তারা বেঈমান, তারা পাপী, এজন্যই তিনি আসতেছেন না। আর আমাদের যে ইমাম মাহদি কোরআন সুন্নাহ মোতাবেক তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে যখন পাঠাবেন কিয়ামতের আগে সেই আলামতগুলির সাথে মিল রেখে আসবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলে গেছেন আমরা সেইভাবেই মানি। এখানে আমরা নিজেরা কখনো দাবিও করি না বা অপেক্ষাও করি না বা আশাও করি না, আর এটা মুসলমানদের জন্য উচিত ও নয়। তো বন্ধুগণ, চলুন আমরা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন একজন শিয়া সম্প্রদায়ের বিশিষ্ট আলেম। চলুন ওনার আলোচনাটা শুনি, উনি ইমাম মাহদি সম্পর্কে কি বলেন।
তো অনুরূপভাবে আমাদেরকে ইমাম মাহদীকে চিনতে হবে, তার জন্য দোয়া করতে হবে, তার সঙ্গী হয়ে যেতে হবে এবং যেভাবে তিনি খুশি হন আমাদেরকে সেইভাবে চলতে হবে। এবং আমরা বলেছেন যে তোমরা যদি গুনাহ না করতে, তোমরা যদি তোমাদের ওয়াদা ভঙ্গ না করতে, তাহলে আমার আবির্ভাব অত্যন্ত নিকটবর্তী হয়ে যেত। সুতরাং আমাদের কর্মের কারণে, আমাদের গুনাহের কারণে, আমাদের অবাধ্যতার কারণে ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাব বিলম্বিত হচ্ছে।
নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে তারা স্বীকার করছে যে তারা ওয়াদা ভঙ্গকারী জাতি, তারা গুনাহগার জাতি, যার জন্য তাদের ইমাম মাহদি আসতেছে না। আর আমরা জানি যে ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের পূর্বে পাঠাবেন। সেখানে কারো অপেক্ষা করা বা কারোর সাথে পাপ করা বা গুনাহ করা এগুলোর সাথে কোনো জড়িত না। এটা কিয়ামতের একটা আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে সাজাইছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে বলে গেছেন, ঠিক তিনি এভাবে আসবেন। এবার আমরা জানব গোলাম গোলাম আহমেদ কাদিয়ানি ইমাম মাহদি সম্পর্কে কি বলে ওনার আলোচনা থেকে।
শেষ যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী যে ইমাম মাহদী আলাইহিস সালামের আসার কথা ছিল বা মসিহে মাউদ প্রতিশ্রুত ঈসা ইবনে মারিয়ামের আসার কথা ছিল, আমরা বিশ্বাস করি সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের মাধ্যমে। তিনি এসে আমাদেরকে অকাট্য প্রমাণ, যুক্তি দেখিয়েছেন, আমরা ঘেঁটে দেখেছি এবং আমরা মানতে বাধ্য হয়েছি কোরআন, সুন্নাত এবং হাদিসের আলোকে।
এটা আবার কোন কোরআন, এটা আবার কোন সুন্নাহ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। কাদিয়ানীদের ইমাম মাহদী এসে গেছে, তারা পাইছে কোরআন সুন্নাহ দিয়ে। এটা কোন কোরআন কোন সুন্নাহ আল্লাহু আলম। আর শিয়ারা তাদের ইমাম মাহদির জন্যে তারা অপেক্ষা করতেছে, দোয়া করতেছে, আসতেছে না কেন? কারণ তারা অপরাধী জাতি, তারা ওয়াদা ভঙ্গকারী জাতি। কোথায় ওয়াদা ভঙ্গ করছে এটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। তো চলুন আবার এখন এই পূর্বের যে দুই জাতি তাদের যে ধারণা চিন্তাভাবনা, আর আমাদের যে কোরআন সুন্নাহর আলেম যারা আছেন তাদের ধারণা ইমাম মাহদী সম্পর্কে আমরা একটু জানি।
এই যে আলামতগুলি আছে, ওলামায়ে কেরামের যেটা বক্তব্য সেটা হলে কোরআন হাদিস থেকে যেই আলামতগুলি বলা হয়েছে এটা সময় মতো যেইভাবে বর্ণনা আছে ঠিক সেইভাবে আসবে ইনশাআল্লাহ। কিন্তু মুসলমানদের এটা কাজ নয় যে অপেক্ষা করবে যে ইমাম মাহদী কখন আসবে।
ঠিকই তো, কোনো মুসলমানের উচিত না যে সে কিয়ামতের জন্যে বা কিয়ামতের আলামতের জন্যে বা কিয়ামতের আগে যে আলামতগুলি আছে এগুলোর জন্যে অপেক্ষা করা বা দোয়া করা, এটা কোনো মুসলমানের কাজ না। কারণ এটা যদি অপেক্ষা দোয়া করি আমরা, কেউ কি, মানুষ তো এমনি মরণের ভয় পায়, দুনিয়া কিয়ামতের জন্য কি আর মানুষ তৈরি আছে নাকি? এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন যেভাবে সিস্টেম করে রাখছেন ঠিক এইভাবেই আসবে। আচ্ছা, এখন এই শিয়ারা তাদের ইমাম মাহদিকে জন্যে তারা কি দোয়া করে এবং কেন করে, চলুন আমরা ওনার কাছ থেকে জানি।
প্রথম দায়িত্ব হচ্ছে ইমাম মাহদির আবির্ভাব ত্বরান্বিত হওয়ার জন্য প্রথম দায়িত্ব হচ্ছে তার জন্য দোয়া করা।
হুম,
যেভাবে বিভিন্ন হাদিসে রয়েছে এবং ইমাম মাহদি নিজেও বলেছেন যে ফাকসিরু দোয়া লিতাজিল ফারাজ ফাইন্না ফারাজ ফারাজুকুম, তোমরা আমার আবির্ভাব ত্বরান্বিত হওয়ার জন্য দোয়া করো, কেননা আমার আবির্ভাবের মধ্যেই তোমাদের মুক্তি লুকায়িত রয়েছে।
চিন্তা করো কামালের বাপ, মানে ইমাম মাহদী, তাদের যে ইমাম মাহদী সে নিজেও নাকি বলছে। আচ্ছা, আর আর আমাদের যে কোরআন সুন্নাহর ইমাম মাহদী, সে তো কোনো কিছু বলে নাই। ইমাম মাহদী সম্পর্কে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, ইমাম মাহদীর কোনো বক্তব্য নাই, কারণ তিনি তো এখনো আসেনি নাই, তো ওনার তো কোনো আলোচনা হওয়ার কথা না। আর তাদের ইমাম মাহদী আসছিল, আইসা আবার গিয়া পাহাড়ের ভিতরে লুকাই দিছে, আইসা আবার কিছু কথা কইয়া গেছে তাদেরকে, আবার পাহাড়ের ভিতরে লুকাই দিছে। পথভ্রষ্ট মেন্টাল কাকে বলে আপনি এখান থেকে দেখে নেবেন। ওকে, তো চলুন আলেমে, আমাদের সহি আলেমের কাছ থেকে আমরা বাকি অংশটুকু এই বিষয়ে আমরা শুনি এবং এখানে আমরা আলোচনা শেষ করব তাদের আলোচনার পরপরই।
তাদের দৃষ্টিকোণ থেকে যিনি মাহদী হবেন সেটা হলো আখিরু আইম্মাতি ইসনা আশার, তাদের বারোটা ইমাম আছে দুনিয়ায়। শিয়াদের কয়টা ইমাম?
বারোটা।
ওই বারোটা সর্বশেষ ইমাম হবে ইমাম মাহদী। আর ওই ইমাম মাহদী তিনি আবার ইমাম হাসান আল আসকারীর ছেলে হবে।
দেখছেন, মানে শিয়াদের যে ইমাম মাহদী, কাদিয়ানির ইমাম মাহদী আইসা গেছে, তারা পাইছে তাদের দল থেকে গোলাম আহমেদ কাদিয়ানিকে। আর শিয়াদের ইমাম মাহদী মানে তাদের বারো ইমামের শেষ জন রয়ে গেছে। আর অথচ কোরআন সুন্নায় ইমাম মাহদির পরিচয় চলুন আমরা জানি কোথা থেকে।
ইমাম মাহদী আমরা বলেছি যে তিনি হাসান ইবনে আলীর বংশধর থেকে হবেন, কারণ বর্ণনা করা হয়েছে যে যেহেতু হাসান নিজে খেলাফত ত্যাগ করেছেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ তাআলা তার সন্তানকে সেটা পূর্ণতা দিয়ে সারা পৃথিবীর শ্রেষ্ঠ খলিফা হিসেবে তখনকার সময় বিবেচনা করে তাকে খেলাফত দিবেন।
দেখছেন, শিয়াদের ভ্রান্ত আকীদা যেন আপনাকে বিভ্রান্তি না করে, তারার চলনায় যেন আপনি নিজের ইমান আমল পথ ভ্রষ্ট হয়ে এবং ভুলে জাহান্নামের পথে না যান, সেই জন্যই আমরা আপনাদের জন্যে এই প্রচেষ্টা করে সম্মিলিত কালেকশনগুলি নিয়ে আসছি। চলুন বাকি আলোচনাটা একটু শুনি।
এখন এই শিয়ারা কি করতেছে, এরা এক দল মানে জনগোষ্ঠী, তারা মানে ইমাম মাহদী বলছে, হে ইমাম মাহদী, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে আছে, জুলুম নির্যাতন আমাদের প্রতি হচ্ছে, অতএব হে ইমাম মাহদী তুমি আমাদের কাছে আসো, এসে আমাদের ইমান বাঁচাও, আমাদেরকে বাঁচাও। এইভাবে তারা কেঁদে কেঁদে ইমাম মাহদীকে ডাকতেছে।
বুঝছেন নি? মানে আমাদের মধ্যে এরা ছদ্মবেশে মানুষকে বিভ্রান্ত করে আহলে বায়াতের প্রলোভন দেখিয়ে পথভ্রষ্টের পথে নিয়ে যাচ্ছে, যেখান থেকে মানুষ অত সহজে বের হতে পারতেছে না, কারণ তাদের ধর্ম সম্পর্কে ইলিম না থাকার কারণেও এখান থেকে বের হতে পারতেছে না। আর আমরা যারা ধর্ম সম্পর্কে সঠিকটা জানার চেষ্টা করি এবং বেসিকটা জানি, আমাদেরকে কিন্তু তারা ধোঁকা দিতে পারবে না। ধোঁকা দিবে সহজ সরল সাধারণ মুসলমানদেরকে এরা ধোঁকা দিবে। তো এখান থেকে আমরা সবশেষে ডক্টর আবু বকর জাকারিয়ার আলোচনাটা শুনে আলোচনার মুলতবি ঘোষণা করব ইনশাআল্লাহ।
এই জাতীয় যুবক বের হয়ে তারা ভিন্ন ভিন্ন ফেরকা বিভক্ত হয়ে গেছিল একটি মাসালা নিয়ে, সেটি হচ্ছে মাহাদির মাসালা, যে মাহাদি কোথায় গেল, মাহাদি কেন আসলো না, মাহাদি কেন হাসানের হুসাইনের পরিবার থেকে আসছে না, তারা এই চিন্তায় বিভোর। অথচ মাহাদি হুসাইনের পরিবার থেকে আসবে না, মাহাদি আসবে হাসানের পরিবার থেকে। এই জন্য তারা ভুল পথে অগ্রসর হয়েছে। এই রাফেজিরা শিয়ারা অপেক্ষা করছে তাদের সে মাহাদির জন্য, তাদের কথা বার্তায় আচার আচরণে সবই মাহাদি।
বন্ধুগণ, আমার দায়িত্ব অনুযায়ী, আমার তৌফিক অনুযায়ী, আমার ইলিম অনুযায়ী আমি চেষ্টা করি আপনাদেরকে ইসলামের পথগুলি বাতাই দেওয়ার জন্যে, কোন দিকে সঠিক আর কোন দিকে বেঠিক। যেমন রাব্বুল আলামিন তিনিও দুই জাতিকে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন, পথ দুইটা বাতাই দিয়ে গেছেন, একটা হচ্ছে মানব জাতি আর একটা হচ্ছে জিন জাতি। বলছেন যে একটা হচ্ছে জান্নাতের পথ আর একটা হচ্ছে জাহান্নামের পথ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ বাতাই দিয়ে ছাইরা দিছেন। এখন আমাদের কাজ হচ্ছে মহান রাব্বুল আলামিনের দিকে মানুষকে আহ্বান করা, নিজেও মহান রাব্বুল আলামিনের পথে অবিচল থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য পরবর্তী পর্বে ইমাম মাহদির জন্ম তারিখ, বয়স, শিয়াদের ধর্মে বা অন্যান্য ফিরকায় বা আমাদের ধর্মে, এই সব বিষয়ে আপনাদেরকে আমরা পরবর্তী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।
Thank you for watching my video.